কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
টিনা আসছিল একটু আগে, এই কাগজটা ধরাই দিয়ে গেছে। ধরেন ধরেন কাগজটা।
কিসের কাগজ এটা?
কি কাগজ?
আরে এটা তো জিডির কাগজ।
জিডি?
টিনা আমগো নামে জিডি করছে।
এই দেখি।
কি রে, তোর হাতে এই ব্রেসলেট কেমনে? এটা তো আমার ব্রেসলেট, আমি ওই দিন কিনছি।
এটা আমার।
কান্তা, ভালো করে দেখ তো এটা কার ব্রেসলেট।
হ্যাঁ হয় আপু, এটা তো তোমার।
ওই যে ওই যে নওশাদ যায়, ওরে ডাইকা জিগান।
এই নওশাদ, এই কই যাও, এদিকে আসো তো, শোনো।
আরে আপনারা এখানে বসে আছেন?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে, আমি তো কাঞ্চন বাড়ি খুঁজতেছিলাম।
কেন আমার এবার খুঁজতেছিলেন কেন?
না ওই জমিদার বাবুর সাথে একটু দেখা করতে চাইছিলাম আর কি। তো আমি একা যাইতে একটু ভয় করে আর কি, কারণ ওনার মেজাজ মর্জি কখন যে কিরকম থাকে। তো তুমি যদি একটু দেখা করে দিতে পারতা।
কি বিষয়?
ওই যাত্রার বিষয়ে। হয়েছে কি, এই গ্রামে একটু খোঁজ খবর নিয়ে দেখছি আশেপাশে, কিন্তু কেউ আপাতত কোনো বায়না করতে রাজি হয় না। তাই জমিদার বাবুরে বইলা যদি এই গ্রামে কোনো যাত্রার ব্যবস্থা করা যায়।
না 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 না, আমগো গ্রামে তো কয়েকদিন আগেই করে গেলা, এখন আবার কি?
কাকা মানুষ তো দেখতে চায়। এই যে আমি গ্রামে যখন ঘুরি না, আমারে দেখলেই কয় ওই সিরাজউদ্দৌলা নাটকটা আবার দেখতে চায়।
এসব ফালতু কথা কেউ না, পোলাপানের কথায় কাম হইব না। আমগো গ্রামের লোকের টাকা পয়সার অভাব আছে, এরা যাত্রা দেখবো না।
তাছাড়া যদি ভালো একটা কিছু হইতো তাইলে।
আর আমরা এখন আছি গ্রামে একটা হাসপাতাল তৈরির চিন্তায়। ফুল তো এই কারণে ঢাকা শহরে আছে, ফুল তো আর সব টাকা নিয়ে যেতে পারবো না। আমরা গ্রামের সব লোকজন মিলা টাকা তুলে তারপর হাসপাতাল বানাবো, এইটাই জরুরি।
এই তো, এই কথাটা ঠিক কইছেন, এইটাই হচ্ছে জরুরি। ওই যাত্রা দেখা পয়সা নষ্ট করা যাবে
না। মানে ঠিক আছে, তারপরেও জমিদার বাবুর সাথে একটু কথা বলে দেখতাম, দেখি উনি কি বলে।
জমিদার বাবু তো মাথা ঠিক নাই, ঝোঁকের মাথায় কিছু একটা কয়ে দেবো। মাস্টার ভাই থাকলে একটা কথা ছিল, মাস্টার ভাইও নাই, থাকলে তার সাথে আলোচনা করা যেত বিষয়টা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন চাইতেছেন না তাইলে আমি আর এই যাত্রার বিষয়ে কোনো কথা বলবো না।
তবে কাঞ্চন, তারপর তুমি আমার একটু জমিদার বাবুর সাথে দেখা করে দিও, কারণ উনি তো আমার বোনের থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন, ওনারও তো একটা ধন্যবাদ দেওয়া লাগে।
হ্যাঁ এইটা তুমি কইতে পারো, কিন্তু বাবা ওই যাত্রার কথা তুইল না।
হ্যাঁ, আপনি যখন কইতেছেন তখন আর এই বিষয়ে কোনো কথাই কমো না। কিন্তু কাঞ্চন।
ঠিক আছে ঠিক আছে, আমি বাবুর মন মর্জি বুঝা তারপর আপনার খবর দেবনি, ঠিক আছে?
খাবো খাবো মাংস খাবো।
হেই, কি কি কে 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 কে
কাঞ্চন ভাই, আপনি এই সাহস নিয়া জমিদারের গোমস্তাগিরি করেন?
ও তুমি ভয়? কিসের ভয়? কে বলছে আমি ভয় পাইছি?
যদি ভয় না পান পয়রা গেলেন কেন?
পড়ে গেল। ও ওই যে পায়ের নিচে একটা আমের আটি পড়ছিল, তাই পিছল খাইছি। এই তুমি এই রাত বিরাইতে ঘোরাফেরা করো কেন?
খাওনের পরে আমার একটু হাঁটাহাঁটি না করলে হয় না, আর যত বেশি রাত ততই আমার আনন্দ। কেন জানেন? কারণ আমি একটা ভূতের বাচ্চা।
ও, আমারে ওই ভূতের ভয় দেখায় কোনো লাভ নাই, আমি এই সমস্ত ভূত পেত ভয় পাই না। যাও যাও, তুমি বাড়ির ভিতরে যাও, যাই দেখো ছোট বাবু কি করতেছে, আমি তারে নিয়ে বাড়ি যাব।
আরো অনেকক্ষণ অপেক্ষা করতে হইব তাইলে, কারণ সে আজকে এ বাড়িতে আইসা হাঁসের মাংস দিয়ে ভাত খাইছে, আর রূপা আপার হাঁসের মাংস মজা হয়েছে কিনা সেই প্রশংসা না করা সে কি এখান থেকে যাইতে পারবো? আরো ঘন্টা দুয়েক সময় লাগবো।
কাঞ্চন ভাই, তুমি কি ওই মাটি ডিগ করতে পারো?
হুম, ডিগ মানে ওই ডিগবাজি দেওয়া?
আরে না, ডিগবাজি না, ওই যে মাটি, এই যে বুঝছো?
আরে কাঞ্চন ভাই, আপনারা দিয়ে মাটি কাটাতে চাইতাছে।
এই রাতের বেলা মাটি কোপাবেন কেন?
আরে আমার দরকার আছে, তুমি পারো কিনা সেটা বলো।
না, এইসব কাজ আমি করি না। আমি হইলাম জমিদার মহেশ রায় চৌধুরীর গমাস্তা, এইসব কাজ আমি পারবো না।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি দুজন লেবার, লেবারের বাংলা কি?
আরে ভাই কামলা কামলা।
হ্যাঁ কামলা। তুমি হ্যাঁ তুমি কামলা ম্যানেজ করতে পারবা?
বাড়ি যাইবেন না?
না, ওই আজকে আমি ক্যাম্প ফায়ার করবো।
এইটা আবার কি?
ওহ, ক্যাম্প ফায়ার তোমাকে কিভাবে বোঝাই? ক্যাম্প ফায়ার হচ্ছে রাতে বাইরে সময় কাটানো, অনেক মজা হয়, সেটা তুমি বুঝবা না। তুমি তাড়াতাড়ি যাও, দুজন কামলা নিয়ে আসো।
ঠিক আছে।
আপনি কি আজকে রাতে অফিসে যাইবেন নাকি?
অভিসার? What is অভিসার?
আজকে বলুম না, যেদিন আমার সাথে যাইবেন ওই দিন বলুম।
এই যে বাড়ির সামনে এগুলো কি তামাশা শুরু করছো?
তামাশা মানে কি, মানে একটু এক্সপ্লেন করবা?
তামাশা মানে হইতেছে তুমি কি আমার সাথে মজা করতেছো? আমার বাড়ির সামনে এগুলো কি বানতেছো তুমি?
আমি এখানে থাকবো আজ থেকে, এটাই আমার ঘর, টেম্পোরারি। টুরিস্টরা এগুলো নিয়ে ঘোরাফেরা করে, তাদের যেখানে ভালো লেগে যায় সেখানে তারা টেন্ট সেট করে কিছুদিনের জন্য থেকে যায়।
সেগুলোর যে তাঁবু বলে এটা আমি জানি। আরবের বেদুইনরা তাঁবু খাটায় মরুভূমির মধ্যে থাকতো, কিন্তু এটা তো তাঁবু না।
হ্যাঁ, আমার মনটাই তো মরুভূমি হয়ে গেছে, তাই এখানে বসে আমার মাইন্ডটাকে সেট করব।
তো গ্রামের মধ্যে এত জায়গা থাকতে আমার বাড়ির সামনে কেন এগুলো করতে হইব? সকালবেলা গ্রামের মানুষজন যখন দেখবো তারা কি মনে করবো, কি কইবো?
মানুষ কি বলবে, আমি কে? জমিদার মহেশ রায় চৌধুরীর একমাত্র নাতি, আমার যা ইচ্ছা আমি তাই করব। কারো সাহস আছে আমার দাদুর সামনে গিয়ে কথা বলে?
তো এত জায়গা থাকতে আমার বাড়ির সামনে কেন? হ্যাঁ, তুমি কি আমার রাতের বেলা পাহারা দিতে আইছো?
এটা ভালো বলেছ, তোমাকে তো পাহারা দেওয়া দরকার। তোমার বাবা তো বাড়িতে নেই, তোমার সেফটির জন্য তো আমাকে এখানে থাকতেই হবে।
কিন্তু আমি তো একা না, আমার সাথে থাকার জন্য তো আরেকটা মানুষ আছে।
তোমার সাথে যে মেয়ে আছে ওই মেয়ে তো এক,
জীবনে প্রথম একটা পালা করছিলাম লাইলি মজনু, সেখানে দেখছি নায়ক পাগল থাকে আর পাগলামি করে এইরকম ঘরটর বানায় থাকে। জমিদারের নাতি পাগল হয়ে গেছে, তাই তো আপা তোমার বাড়ির সামনে এরকম ইংরাজি ঘর বানাইছে যাতে মাঝরাইতে তোমারে কু কু করে ডাকতে পারে।
হ, এমনি ডাকলে আমি ঘর থেকে ঝাড়ু নিয়ে বেরোমু।
এই মেয়ে না বেশি কথা বলে। Rupa, I will not make any scene, promise.
ছাইরা দো আপা, পাগল জমিদারের পাগল নাতি, দুই দিন বান্দর লাহান নাচবো, আমরা দেখে দেখে হাতে তালি দেবো।
তুমি আসলে একটু বেশি কথা কও।
চলো ঘরে চলো। সাবধানে থাকেন আংরাজি বাবু, রাতের বেলা যদি পরিতে আসর করে আমগরে ডাইকেন, আমরা আসুম।
যাও ঘরে যাও, পাগলামিগুলো একটু বন্ধ করো।
ভাই একটা জিনিস রে ভাই, আপনি মানুষের পর্যায়ে পড়েন। হ্যাঁ, আমরা প্রত্যেকে এরকম একটা টেনশনের মধ্যে আছি, আর আপনি আছেন আপনার খাওয়া নিয়ে। খাওয়াটা মুখে ঢুকে কিভাবে? হ্যাঁ, এই খাবার আপনার মুখে হজম হবে? পেটটা ভুলে তো মারা যাবেন আপনি।
ভাই আমি জানি আমি আপনাদেরকে অনেক বড় একটা ঝামেলায় ফেলে দিছি। এখন আপনারাই বলেন কিভাবে আমি আপনাদেরকে ঝামেলা মুক্ত করতে পারি?
আচ্ছা, আপনি আবার বেশি টেনশন করেন না, এত টেনশনের কিছু নাই রে ভাই। একটা ঘটনা ঘটছে, এর একটা সমাধান হবে।
একটা সমাধান হতে পারে, পুলিশ আসলে আমি স্বীকার করব যে আমিই চোর, তাহলে পুলিশ আপনাদের উপর কোনো ঝামেলা করবে না।
শোনেন, আমার এক লয়ার বন্ধুর সাথে আমার কথা হয়েছে
যে ঘটনাটা সামান্য, কিন্তু মেয়েরা যদি চায় তাহলে এই ঘটনাটা অনেক বড় আকার ধারণ করতে পারে।
তার মানে কি? মানে মেয়েরা যদি কেস কারবারি করে তাহলে আমাদের ধরে নিয়ে যাবে, এই তো এরকম কিছু?
আরে ভাই, মামলার কথা বাদ দেন, মামলা হইলে তো ওই আদালত প্রাঙ্গণে গিয়ে হাজিরা দিতে দিতে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে।
আগে যদি বুঝতে পারতাম এত বড় ঝামেলা হবে, তাহলে আমি সেদিনই ফুলকে লাথি মেরে বের করে দিতাম।
এখন আর এসব লাথি উস্টার কথা বলে লাভ আছে? হ্যাঁ, বাদ দেন, কি আর হবে? সর্বোচ্চ পুলিশ আসবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, যাক। আমরা দরকার জেলের মধ্যে সবাই মিলে একসাথে কয়েকটা দিন কাটাবো, এই তো আর কি।
এমন ভাবে বলতেছেন মনে হইতেছে যে জেলখানাটা হইলো আপনার শ্বশুর বাড়ি, আমরা সবাই মিলে বেড়াইতে যাবো, হ্যাঁ, অথবা জেলখানায় আমরা পিকনিক করতে যাবো। আমাকে তো কাজবাজ আছে নাকি?
আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়া লাগে, ইন্টারভিউ না দিলে চাকরি হবে বলেন?
চাকরির কথা পরে ভাবেন ভাই, আগে বলেন ফ্যামিলিতে মুখ দেখাবেন কি করে?
কি বলবো, মানে এখন না ভাবতে পারতেছে না, এটা তো মান সম্মানের টানাটানি।
সবচেয়ে বড় কথা, আমাদের কোনোদিন বিয়েই হবে না।
কি বললেন?
কোনোদিন বিয়ে হবে না মানে? আরে আমি তো জীবন এখনো শুরুই করি নাই, একটা মাত্র একটু প্রেম প্রেম ভাব শুরু হয়েছে, এর মধ্যে যদি এসব ঘটনা ঘটে তাহলে তো সি সি সি।
সামান্য দুই চারটা ফোনের জন্য আমরা আমরা সবাই এখানে চিরকুমার থাকবো, এটা কোনো কথা ভাই? এটা এটা কোনো কথা হইতে পারে? হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব সব বিয়ে করে বাচ্চা কাচ্চা সব হয়ে যাবে আর আমরা বুড়ো হয়ে যাব। আমি আর নিতে পারতেছি না, আমার মাথায় নিতে পারতেছি না।
আমিও ভাবতে পারতেছি না রে ভাই, না একদম না। বুঝছি, আমার ওই লয়ার বন্ধু যেটা কইছে সেটাই করতে হবে।
উনি কি বলছে, মানে উনি কি করতে বলছে?
আমার বন্ধু যেটা বলল সেটা হইল যে কোনো উপায় হোক, প্রয়োজনে কিছু টাকা দিয়ে হইলেও হোক, এই মায়াগুলোর সাথে ঝামেলা মিটায় ফেলতে, তাইলে হয়তো থানা হাজত করা লাগবে না।
বলে ফেললেন, মুখ দিয়ে তো বলা এত সহজ, ঘটনা তো তত সহজ না, এটা তো আপনার বুঝতে হবে। হ্যাঁ, এসব বিচ্ছু মেয়ে ছেলেগুলো আপনি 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 জানেন না এরা কেমন? এরা এরা একটা ভোচ্চাতে রাটে, মানে এদের সাথে কখনোই মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং হবে না। এটা আমি আমি আপনাদের বলতেছি, হবে না ভাই।
হ্যাঁ, কিন্তু আমার ধারণা যে অন্য মেয়েরা হয়তো আমাদের পক্ষে থাকতে পারে, একমাত্র টিনাই হচ্ছে ঝামেলা করার মতো, বাগড়া দেওয়ার মতো। কিন্তু ভাই যা করার আজকে রাত্রের মধ্যেই করতে হইব। কালকে যদি কোর্টে কাগজপত্র চালান হয়ে যায় তাহলে কিন্তু আমাকে খবর আছে।
আমার মনে হয় কাকন ভাই, আপনি একটু টিনার কাছে গিয়ে বলেন, টিনার কাছে গিয়ে সব বুঝায় বলেন।
এই কি কি বলতেছেন আপনি? আবে আপনার হিসাব আছে, মাথার ঠিক আছে আপনার? হ্যাঁ, আমি যাব ওই ওই মেয়েটার কাছে, টিনা, ওরকম দজ্জাল মেয়ে? হ্যাঁ, না না না, সম্ভব না, এটা পসিবল না। এই রবি, আপনি এক কাজ করেন, আপনি যান, আপনি যে টিনা টিনার সাথে বসেন, ব্যাপারটা শেষ করেন।
আরে ভাই আমারে তো সহ্যই করতে পারে না।
আরে তাহলে কি, এই যাকে নিয়ে সব প্রবলেম সে যাবে। নাজমুল শোনেন, আপনি যান, আপনি যে টিনার সাথে বসেন এবং এই ব্যাপারটা আজকেই শেষ করেন, আর ভালো লাগতেছে না।
হ্যাঁ কইলেন একখান কথা, নাজমুল ভাই যাক, নাজমুল ভাই গেলে কি হইব সেটা তো ধারণা আছে। হ্যাঁ, তখন দেখা যাইব যে নাজমুল ভাইরে পাইয়া নাজমুল ভাইয়ের ঘাড়ে উঠা আমাকে সবাইরে নাচানো শুরু করছে। তখন
আর কথা বাড়ান না কাকন ভাই, আপনিই যান।
আমাকে না বলে কথাটা নিজেকে নিজে বললে খুব সুবিধা। আমি যাব না, আপনি যান। আপনি বলছেন না, আপনি যে ব্যাপারটা সমাধান করেন, যান।
ভাই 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 আপনি যান না ভাই, আপনিই পারবেন এটা সমাধান করতে, যান না।
কি রে ভাই, আরে আমি যাবো, বাট কি হবে আমি জানি না।
যান তো ভাই।
কিসে বলতে চাচ্ছি?
So romantic night. Oh my dear, you are like moon, so bright and shiny. Ah.
এটা কি আপনার লেখা কবিতা, না বই থেকে মুখস্থ করে পাঠ করতেছেন?
আচ্ছা, তুমি সব বিষয়ে এত ইন্টারফেয়ার করো কেন? হ্যাঁ, তুই একটা শব্দ শিখেছো, ইয়েস নো ভেরি গুড, ভাবছো ইংরেজি শিখে গেছো,
আমি কিন্তু সব বুঝতে পারছি আপনি কি কইছেন।
তাই নাকি? বলো তো কি বলছি?
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে।
আরে তুমি কি শুরু করেছো? রূপা অন্য কিছু ভাববে, তুমি ঘরে যাও তো।
ভাবুক না, ভাবলে কি হয়েছে, সে তো আর আপনার সাথে রোমান্টিক হয় না। চলেন এই চাঁদনি রাইতে আমি আর আপনি হাত ধরাধরি কইরা একটু হাঁটি।
আরে কি করছো তুমি? আরে ছাড়ো, মানে তুমি তুমি তো অনেক নটি দেখা যায়। আস্তে, রূপা তো শুনতে পাবে।
সে কিছুই শুনতে পাবো না, তার কান বন্ধ।
রূপা কি ঘুমিয়ে পড়েছে?
না, সে ঘুমায় নাই, কানে হেডফোন লাগাইয়া কার সাথে জানি কথা বলতাছে। কি ভাই, মনটা কি পড়তাছে?
What do you mean?
পোলা মানুষ নিজে যতই ফষ্টি নষ্টি করুক না কেন, তার পছন্দের মানুষ যদি কারো লগে কথা কয় তার তো একটু জ্বলবই।
I am not that type guy. রূপার ফ্রেন্ড থাকতেই পারে, I am not jealous.
তাইলে চলেন আপনার আমি এই চাঁদনি রাইতে হাত ধরাধরি কইরা একটু নাচি। চাঁদনি রাতে বলবো তোমায় কিছু চোখের ভাষায়। এবার আপনি বলেন, চাঁদ বদনী ওগো।
এই বকুল, এই পাগল, এত রাতে কার সাথে বকবক করে? ঘরে আসো, পরে কিন্তু ভূতে ধরবো।
আমারে ভূত ধরবো না বাবু, আমি তো নিজে একটা ভূতের বাচ্চা।
হ্যালো রূপা।
হ্যাঁ তোফা, কি অবস্থা তোমার? তোমার ফোনের চার্জ আসছে তাইলে? তোমার আমি বারবার ফোন করতেছি, এক লোক ফোন ধরে গালিগালাজ করে ফোন রাইখা দেয়। কি হয়েছে বলো তো?
না রূপা, আমি ঠিক নাই। তুমি যা যা কইছো ঠিক তাই তাই ঘটছে আমার সাথে।
কি কি হয়েছে?
এই শহরের মানুষগুলো খুব খারাপ রূপা, এরা আসলেই পকেটে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে।
আরে কি হয়েছে আমার এত আগে বলবা।
আমি যার বাসায় এখন আছি তারা কারা যেন মারতে আসছিল, সেই লোক সইরা গেছে, চাকু এসে লাগছে আমার হাতে।
ইয়াল্লা, কি কব তোমার অবস্থা কি?
একটা সেলাই করছে, মেলাগুলো ওষুধ দিছে, একটু ব্যথা আছে, দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাইব। শোনো, তুমি আবার এই কথা দিন যায় আমার মায়ের কইও না, তাহলে কানতে কানতে শেষ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে কমু না, কিন্তু তোমারে নিয়ে তো এখন আমারই চিন্তা হইতেছে।
চিন্তার কিছু নাই, ভাই আমার খুব যত্ন নিতেছে, তার এক বোনও আছে, সেও আমার যত্ন নিতেছে, যদিও সে সামনে আসে না।
কি কও, এই বইনটা আবার কেডা? তার বয়স কেমন?
জানি না, কিন্তু সেই মায়ের নাম আবার নূপুর। কথা বলার ঢঙ্গ আমাকে নূপুরের মতোই।
কি কইতেছে এগুলা? তোফা শুনো, তুমি ভালো মতো একটু খোঁজ খবর নিয়ে দেখো তো সে আবার নূপুর কিনা।
অনেক চেষ্টা করছি কিন্তু কোনো লাভ হয় নাই। তোমার খবর কও, গ্রামে সব ঠিক আছে?
আমার আর খবর, এক পাগলের পাল্লায় যে পড়ছি, কোনো কিছুই তো তারে বুঝাইতে পারি না আমি।
সাগর ভাই সে আবার কি করছে?
আর কইও না, বিকাল থেকে সে কি চাদর টাদর টাঙায় নিয়া বাড়ির সামনে বইছে, আমারে কইতেছে এখন থেকে নাকি আমাগর বাড়ির সামনেই থাকবো।
সেই মামলা টামলার মধ্যে কি যে একটা ঝামেলার মধ্যে পড়লাম।
এখন কি হবে?
কি হবে মোবাইল ছাড়া কি হবে আমরা জানি, এটা মোবাইল লাগবে।
তো মোবাইলটা আমি কোথা থেকে দেব? এই সবাই মিলে আমার উপর ঝাঁপিয়ে পড়লেন কেন আপনারা?
আরে ভাই আপনি একটু থামেন।
থামবো? তরবারি দিয়ে একদম খচ্চং করে দেব।
হ্যাঁ, তো আপনার শরীর কেমন?
আমার শরীর ভালো ভালো। হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন আমার শরীর খারাপ ছিল?
আপনার বাইক নাই ছিল, আপনার বাইকটা ফুল আছে না, ও আইছিল আমার কাছে, ওর কাছ থেকে শুনলাম।
বাইকনা মানে ফুল।